আল্লাহর দুস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। আল্লাহর দুস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। হায়রে পাক জবানে পড়লেন কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ। হায়রে পাক জবানে পড়লেন কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর দুস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। হায়রে পাক জবানে পড়লেন কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ। দুরুদ পড়, তাজিম কর, কইর না অবহেলা। দুরুদ পড়, তাজিম কর, কইর না অবহেলা। হায়রে গণনার দিন ফুরাইয়া গেলে কাঁদবে বসে নিরালা। হায়রে গণনার দিন ফুরাইয়া গেলে কাঁদবে বসে নিরালা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর দুস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। হায়রে পাক জবানে পড়লেন কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ। আসমান জমিন সৃষ্টি করলে সেই নবীজির উসিলা। হায়রে আসমান জমিন সৃষ্টি করলেন সেই নবীজির উসিলায়। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর দুস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা।
সেই নবীকে না দেখাইয়া কবরেতে নিও না, সেই নবীকে কবরেতে না দেখাইয়া নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী আমার পরশমণি, নবী আমার জানের জান। নবী আমার পরশমণি, নবী আমার জানের জান। আল্লাহর দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা, হায়রে পাক জবানে পড়লেন কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ। হায়রে গণনার দিন ফুরাইয়া গেলে কাঁদবে বসে নিরালা। আসমান জমিন সৃষ্টি করলেন সেই নবীজির উসিলায়।
পাখি সব ডালে বসিয়া কি রঙ্গেতে ডাকে রে, পাখি সব ডালে বসিয়া কি রঙ্গেতে ডাকে রে, হায় রে কি রঙ্গেতে ডাকে রে, কি না মধু লাগে রে। একটি গাছের চারটি ডাল, চারটি ডালের একটি নাম, হায়রে কোন ডালেতে আয়েশা বিবি নূরে ঝিলমিল করে রে। পাখি সব ডালে বসিয়া কি রঙ্গেতে ডাকে রে, হায়রে কি রঙ্গেতে ডাকে রে, কি না মধু লাগে রে। পাখি সব ডালে বসিয়া কি রঙ্গেতে ডাকে রে, কি রঙ্গেতে ডাকে রে, কি না মধু লাগে রে। পাখি সব ডালে বসিয়া কি রঙ্গেতে ডাকে রে। যাইও যাইও মদিনাতে, দয়াল নবীজির মাজারেতে। যাইও যাইও মদিনাতে, দয়াল নবীজির মাজারে। কোন মাজারে দয়াল নবীজি নূরে ঝলমল করে রে। পাখি সব ডালে বসিয়া কি রঙ্গেতে ডাকে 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 রে। হায়রে কি রঙ্গেতে ডাকে রে, কি না মধু লাগে রে। একটি গাছের চারটি ডাল, চারটি ডালের একটি নাম। একটি গাছের চারটি ডাল, চারটি ডালের একটি নাম। হায়রে কোন ডালেতে দয়াল নবীজি নূরে ঝিলমিল করে রে। হায়রে কোন ডালেতে দয়াল, কোন ডালেতে দয়াল নবীজি নূরে ঝলমল করে রে। পাখি সব ডালে বসিয়া কি রঙ্গেতে ডাকে রে। যাইও যাইও মদিনাতে, আয়েশা বিবির মহলে। যাইও যাইও মদিনাতে, আয়েশা বিবির মহলে। পাখি সব ডালে বসিয়া কি রঙ্গেতে ডাকে রে।
মনে বড় আশা ছিল যাব মদিনায়। মনে বড় আশা ছিল যাব সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দিব, নাই যে আমার তরি। পাখি নাই তো উড়ে যাব, ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দিব, নাই যে আমার তরি। পাখি নাই যে উড়ে যাব, ডানাতে ভর করি। আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, কি যে করি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়।
আশায় আছি সম্বল নাই, আশায় আছি সম্বল নাই, করি কি উপায়? মনে বড় আশা ছিল যাব মদিনায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দিব, নাই যে আমার তরি। পাখি নাই যে উড়ে যাব, ডানাতে ভর করি। মনে বড় আশা ছিল যাব মদিনায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়।
ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। সেই ফুলেরই পাপড়িগুলা ঝরে পড়ে না, সুগন্ধি করা সুবাস তাহার তবু শেষ হয় না। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। সেই ফুলেরই পাপড়িগুলা ঝরে পড়ে না, সুগন্ধি করা সুবাস তাহার তবু শেষ হয় না।
সেই সুবাসে ব্যাকুল হয়ে, সেই সুবাসে ব্যাকুল হয়ে গাই তোমারি গীতালি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। যতন কর হৃদয় মাঝে, যতন কর হৃদয় মাঝে, একা একা নিরিবিলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। তোমার নামের ছন্দ মেলা আর কবিতা লেখি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। সেই ফুলেরই পাপড়িগুলা ঝরে পড়ে না, সুগন্ধি করা সুবাস তাহার তবু শেষ হয় না। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি।